এই পেঙ্গুইনটা কখনোই কাউকে তার প্রিয় ফ্রিজের কাছে আসতে দিত না, কারণ সে তার ফ্রিজটাকে এতটাই ভালোবাসতো যে সে ফ্রিজটাকে দিনের মধ্যে এক হাজার বার পরিষ্কার করতো। এজন্য তার ফ্রিজের মধ্যে এমন কি আছে তা দেখার জন্য জঙ্গলের সবগুলো প্রাণী সবসময় তার ফ্রিজটাকে চুরি করার চেষ্টা করত। কিন্তু একদিন পেঙ্গুইনটা যখনই তার ফ্রিজটাকে একা রেখে খাবার খোঁজার জন্য চলে যায়, তখনই মোগলি আর ভালুক লুকিয়ে লুকিয়ে ফ্রিজটাকে চুরি করার জন্য সেখানে চলে আসে। কিন্তু যখনই তারা ফ্রিজটাকে খুলে তখন তারা দেখতে পায় সেই ফ্রিজের মধ্যে কিছুই নেই। এজন্য ভালুকটা অনেক রেগে সেই ফ্রিজের দরজাটাকে এতটাই জোরে জোরে টানে যে সেই ফ্রিজের হ্যান্ডেলটাই ভেঙে যায়, যার কারণে ভালুকটা অনেক ভয় পেয়ে জলদি করে সেটাকে ঠিক করার চেষ্টা করলেও কোনো লাভ হয় না। এজন্য মোগলি অনেক ভয় পেয়ে তাকে সাহায্য করার জন্য চলে আসে, কিন্তু তখনই সে ভুল করে আরেকটা হ্যান্ডেলকেও ভেঙে ফেলে। ঠিক তখনই পেঙ্গুইনটা সেখানে এসে যখনই সে মোগলির হাতে তার ফ্রিজের ভেঙে যাওয়া হ্যান্ডেলগুলোকে দেখতে পায়, তখন সে এতটাই রেগে যায় যে সে মোগলি এবং ভালুকটাকে শাস্তি দেওয়ার জন্য তাদের পিছু করতে শুরু করে দেয়। কিন্তু মোগলি প্রচন্ড ভয় পেয়ে সেখান থেকে পালাতে গেলেই একটা পাথরের মূর্তির সঙ্গে ধাক্কা খেয়ে যায়, যার কারণে মূর্তির একটা অংশ তার মাথার উপরে পড়লেই সেখানে একটা জাদুময় সুইচ চালু হয়ে যায়। এই জন্য তখনই মোগলি সেই সময়ে পৌঁছে যায় যেখানে সে প্রথমবার ফ্রিজটাকে চুরি করতে এসেছিল, যার কারণে পেঙ্গুইনটা এসব দেখে আবারও তাদের পিছু করতে শুরু করে দেয়। তখনই মোগলি আবারও সেই মূর্তির সঙ্গে ধাক্কা খেয়ে যায়, যার কারণে পাথরটা তার উপরে পড়লেই সেই জাদুময় সুইচ আবারও চালু হয়ে যায়। এজন্য ছেলেটা আবারও সেই পুরনো সময়ে ফিরে আসে, যার ফলে ছেলেটা অবশেষে বুঝতে পারে যে সেই মূর্তিটা হলো একটা টাইম মেশিন। এজন্য এবার সে সিদ্ধান্ত নেয় সে সবকিছু হওয়ার আগেই থামিয়ে দিবে, যার কারণে সে ভালুকটাকে ফ্রিজ খুলতে না দিলে ভালুকটা অনেক রেগে ফ্রিজের পুরো দরজাটাকেই ভেঙে ফেলে, যার ফলে প্রতিবারের মতো সেই মূর্তির সঙ্গে ধাক্কা খেয়ে সময় আবারও তার আগের জায়গাতে ফিরে আসে। এজন্য ছেলেটা ভালুকটাকে ফ্রিজের হ্যান্ডেল ভাঙা থেকে থামাতে না পারার কারণে সে নিজেই ফ্রিজের হ্যান্ডেলগুলোকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়, যার কারণে যখনই পেঙ্গুইনটা সেখানে ফিরে আসে তখন মোগলি তার সামনে ইচ্ছা করে তার ফ্রিজের হ্যান্ডেল ভেঙে ফেলে, যার কারণে পেঙ্গুইনটা এতটাই রেগে যায় যে তার রাগ দেখে ভালুকটা প্রচন্ড ভয় পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু এরপর মোগলি তার ফ্রিজটাকে ঘষে ঘষে নষ্ট করার পর তাকে ভেঙাতে শুরু করে দেয়। এমনকি এরপর সে তার পুরো ফ্রিজটাকেই ভেঙে ফেলার পর তার সামনে অনেক জোরে জোরে শয়তানের মতো হাসতে শুরু করে দেয়। এজন্য এসব দেখার পর পেঙ্গুইনটার ধৈর্য একদমই ভেঙে যায়, যার কারণে এবার সে মোগলিকে ভয়ঙ্কর একটা শাস্তি দেওয়ার জন্য আবারও তার পিছু করতে শুরু করে দেয়। কিন্তু তখনই মোগলি সেই জাদুময় টাইম মেশিনের মূর্তির কাছে পৌঁছানোর পর ভাবতে শুরু করে সে আবার ওই টাইম মেশিনকে ব্যবহার করে এখান থেকে পালিয়ে আগের সময়ে পালিয়ে যেতে পারবে। কিন্তু এবার সে যখন ওই মূর্তির সঙ্গে ধাক্কা খায় তখন কিছুই হচ্ছিল না, যার কারণে সে অনেক রেগে বারবার সেই মূর্তিটাকে ধাক্কা মারতে গেলেই সেই মূর্তিটাই ভেঙে যায়। এজন্য তখনই পেঙ্গুইনটা সুযোগ পেয়ে তাকে উচিত শিক্ষা দিয়ে দেয়।